বুড়ির ডাবরি ফরেস্ট স্পট পয়েন্ট থেকে আমরা বেরিয়ে এসেছি। বুড়ির ডাবরি খাল বরাবর আমরা সবাই চলেছি। ডান দিকে দেখা যাচ্ছে যে সুন্দর গোলপাতার বাগান, গোলপাতার জঙ্গল। যে জঙ্গলের মধ্যে, গভীর ঘন জঙ্গলের মধ্যে বাঘ থাকার সম্ভাবনা যথেষ্ট বেশি। সেই গোলপাতা জঙ্গলের ঠিক কিনারা ঘেঁষে আমরা চলেছি এখন আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। সরু খাল, খাল দুই দিকে ঘন জঙ্গল, ঠিক জঙ্গলের বুক চিরে আমরা এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। সত্যিই গোলপাতার যে কত সুন্দর সৌন্দর্য, পুরোনো দিনে ঘরের ছাউনির কাজে যে পাতা ব্যবহার করা হতো সেটা হচ্ছে এই গোলপাতা। দেখতে অনেকটা নারকেল পাতার মতো দেখতে। হ্যাঁ, আমাদের সঙ্গী সাথীরা সবাই এখানে আছে, তাদের সঙ্গে নিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, বুড়ির ডাবরি খাল বরাবর আমরা এখন চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে দেখতে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে আমরা এগিয়ে চলেছি। দুদিকে গভীর ঘন জঙ্গল, জঙ্গলের ঠিক মাঝখান দিয়ে বুড়ির ডাবরি খাল বরাবর আমরা এগিয়ে চলেছি। এই তো গোলপাতার জঙ্গল শেষ। জঙ্গলের জায়গায় জায়গায় গোলপাতা, কখনো গামা গোরান গেউ এর জঙ্গল, এটা গোলপাতার জঙ্গল। এখানে গাছটা গভীর গোলপাতা জঙ্গলটা শেষ হচ্ছে, পরবর্তীতে আবার অন্য গাছের জঙ্গল দেখা যাচ্ছে। সব রকমের একটা খাড়ি মতো আছে, যার মধ্যে জেলেরা অনেক সময় এর মধ্যে ঢুকে যায় মাছ ধরতে। তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা তাদের জীবিকা নির্বাহ করে। বুড়ির ডাবরি খাল বরাবর আমরা এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে।
বান্দরের মতো।